উৎসব বিয়েবাড়ি সবার, কিন্তু লিভারের খেয়াল রাখাটা আপনার। এমনিতেই আমাদের ফেস্টিভ্যাল খাওয়া দাওয়ার কোনো শেষ নেই, তার উপর শীতকালে পরোটা, পকোড়া, বিয়েবাড়ির ভোজ, পিঠে পায়েস, কোনটা ছাড়বেন বলুন তো? Don't worry, কিছুই ছাড়তে হবে না। শুধুমাত্র আপনার বডিতে যে কেয়ারটেকার আছে তার টেক কেয়ার করুন। সিম্পলি লিভারের খেয়ালটা রাখুন, তাহলেই হবে। খুবই স্বল্প খরচে খুব সহজেই পাওয়া যায় এরকম কিছু খাবারকে জীবনের সঙ্গী করে নিলে বিন্দাস থাকতে পারবেন। আমলকি, best fruit described in Ayurvedic science. এতে থাকা ভিটামিন সি লিভারকে পুনরুজ্জীবিত করতে পারে। পেঁপে, রিসার্চে দেখা গেছে পেঁপে পাতা ও পেঁপেতে থাকা অ্যালকালয়েডগুলো লিভারের জন্য খুবই উপকারী। রসুনে থাকা অ্যালিসিন, স্যালিনিয়াম ফ্যাটি লিভারের জন্য খুবই কার্যকরী। কালমেঘ ও চিরতা ভেজানো জল লিভারের যে কোনো সমস্যার জন্য অব্যর্থ ওষুধ। ত্রিফলা লিভারকে উদ্দীপ্ত করে টোটাল ডাইজেশন প্রসেসকে রেগুলেট করতে সাহায্য করে। লং এমন একটি লিভার ফ্রেন্ডলি মশলা যা বডি থেকে ফ্রি র্যাডিক্যালস দূর করে। লবঙ্গ বা লং এরকম একটি লিভার ফ্রেন্ডলি মশলা যা বডি থেকে টক্সিক ফ্রি র্যাডিক্যালস দূর করে, লিভার সিরোসিসের কমপ্লিকেশনসকে আটকে দেয়, লিভার সিরোসিসের কমপ্লিকেশনসকে কম করে, এমনকি ফ্যাটি লিভারের জন্য খুব উপকারী।